জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুগণ নমস্কার, আমি আপনাদের Manoj majumder. আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Manoj majumder. সবাইকে আমার অকৃত্রিম হৃদয়ের অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র রিঅ্যাকশন ভিডিও আমি এখন শুরু করব। বন্ধুগণ, আমি এখন যে ভিডিওটার রিঅ্যাকশন দেবো, ভিডিওটা হচ্ছে রিঅ্যাকশন বলতে কি আপনাদের উপহার দেবো। ভিডিওটা হচ্ছে একটা বাছুর, তার দুজোড়া মানে চারটে নাক, চারটে নাকের ফুটো আর তিন তিনটে চোখ, একটা মাথা। সেই বাছুরের ভিডিওটা আপনাকে আপনাদের দেখাতে চলেছি। আসুন প্রথমে ভিডিওটা দেখে নিই, রিয়াকশান দিয়ে নিই, তারপর আসছি ভিডিওর পর। ভিডিও করছি শুরু।
তিনটি চোখ, নাকের চারটি ছিদ্র, অদ্ভুত দর্শন বাছুরকে ঘিরে শোরগোল এলাকায়, জমল ভিড়। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ এক নম্বর ব্লকের নাটাবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেলাপেটা এলাকায়। এমন অদ্ভুত দর্শন বাছুর জন্মের ঘটনার জানার পর থেকে আশেপাশের বাসিন্দারা সহ দূর দূরান্তের মানুষেরা ভিড় জমাচ্ছেন ওই বাড়িতে। ভেলাপেটা গ্রামের বাসিন্দা রমিচা বিবি ভুইয়ার বাড়িতে অদ্ভুত দর্শন বাছুরের জন্ম হয়েছে। গত শনিবার রাতে জন্ম হয় বাছুরটির। জন্মের পর থেকে বাছুরটি তার মার দুধ খেতে পারছে না। আপাতত পাইপের সাহায্যে দুধ খাওয়াতে হচ্ছে তাকে। অদ্ভুত বাছুর দেখতে দূর দূরান্তের বহু লোক আসছে রমিচা বিবি ভুইয়ার বাড়িতে।
খায় না তো, পাইপ পাইপ দিয়ে খাওয়াইতে হয়।
বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
পঁচিশ তারিখ রাত্রে বাছুরটি হয়েছে।
মানে কিরকম দেখলেন?
দেখলাম যেখানে এখানে তিনটে চোখ, নাকের যে ছিদ্র সেখানে চারটা হয়ে আছে, খাইতেও পায় না, মানে অস্বাভাবিক আর কি, স্বাভাবিক না। স্বাভাবিক যেমন বাছুর হয় সে ধরনের না, তার থেকে ব্যতিক্রম।
মানে আজকে কয়দিন হলো তাহলে বয়স?
পঁচিশ তারিখে হয়েছে, প্রায় পাঁচ দিন।
ডাক্তার কি বললো?
পাঁচ দিন বয়স, এখনো বাঁচিয়ে আছে।
ডাক্তারের কাছে যাওয়া যায়, ডাক্তার বলছে যে এটা খুব কম হয় এ ধরনের, হাজারে একটা হয়, আবার হাজারে একটা বাঁচলে বাঁচতেও পারে নাও পারে।
ভুলও মিলিয়ে যায়, হয়ে যায়,
উম, তি- চোখ কয়টা?
তিনটে চোখ,
নাক,
নাকের ছিদ্র হলো চারটা,
মুখ একটাই।
মুখ একটাই, কিন্তু খাইতে পারে না।
সমস্যা, বাঁচানো মুশকিল।
আপনার নাম?
আমার নাম রমিসা ভুইয়া বিবি,
জায়গাটার নাম?
ভিলেজ পোস্ট ভেলাপেটা, নাটাবাড়ি দুই নং জিপি।
বন্ধুগণ, শেষ হলো ভিডিও। আমরা দেখলাম একটা বাছুরের চারটে নাক, তিনটে চোখ, একটা মাথা, পাঁচ দিন বয়স, ঠিক আছে। এবং মালিকের মুখ থেকে শুনলে, গৃহিণীর মুখ থেকে শুনলেন, হ্যাঁ, বিস্ময়কর ব্যাপার পৃথিবীর বুকে, মানে ভারতবর্ষে মানে বিস্ময়কর বিস্ময়কর একটা মর্মান্তিক ঘটনা ঘটিয়ে যায়। বাছুর একটা জন্ম নিয়েছে, তিনটে চোখ, চারটে নাক, হুম, আর একদম একটা মাথা এবং বাছুরির মতন। আরও ভালো ভালো বিস্ময়কর ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা শুধু আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসছি, আবার দেখা হচ্ছে নতুন আর এক ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় দিন। জয় হিন্দ, বন্দে মাতারম। ভুল ত্রুটি ক্ষমা করবেন।